শিলিগুড়ি পৌর নিগমে অগ্নিকাণ্ড ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। বুধবার শিলিগুড়ি পৌর নিগমের পুরনো ভবনের ট্রেড লাইসেন্স বিভাগে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পুড়ে খাক হয়ে যায় এই বিভাগের বহু গুরুত্বপূর্ণ নথি। জানা গিয়েছে, এদিন আচমকায় ট্রেড লাইসেন্স বিভাগ থেকে ধোঁয়া বের হতে দেখে কর্মীরা। এরপরই চাঞ্চল্য ছড়ায় গোটা পুরো ভবনে। ছোটাছুটি পড়ে যায় কর্মীদের মধ্যে। এরপরে খবর দেওয়া হয় দমকলে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের তিনটি ইঞ্জিন, কিন্তু গোটা পুরো ভবনটি ধোঁয়ায় ঢেকে যাওয়ায় সমস্যার মুখে পড়তে হয় দমকল কর্মীদের। এদিকে খবর পেয়ে ছুটে আসেন mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar সহ অন্যান্য মেয়র পারিষদরাও। দমকলের তিনটি ইঞ্জিন দীর্ঘক্ষণের প্রচেষ্টার পর ধোঁয়া বের করে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। তবে পুরো কর্মীদের মতে এই বিভাগে শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে থাকতে পারে।
হঠাৎ করে লেগেছে আগুনটা। এটা ট্রেড লাইসেন্স ডিপার্টমেন্টে অনেক কাগজ ছিল, heap of papers are there. Seventy five percent আমাদের ডিজিটাইজেশন হয়ে গেছে। এই এই ডিপার্টমেন্ট ডিজিটাইজ হয়েছে কিনা জানি না। আগুন লেগেছে, এটা তদন্ত করে দেখব কী ব্যাপার, কেন লাগলো। ফায়ার সার্ভিসকে বলা হবে এনকোয়ারি করতে, আমাদের ডিপার্টমেন্টাল এনকোয়ারিও হবে। আগুনটা কন্ট্রোলে এসছে, ফায়ার ব্রিগেডের দুটো ইঞ্জিন কাজ করে এটা নিভিয়েছে এবং আমাদের এমপ্লয়ি যারা ছিল তারাও প্রচেষ্টা নিয়েছিল, আগুন কন্ট্রোলে।
প্রচুর নথিপত্র পুড়েছে।
সেটা দেখবো আমরা, যদি ওটা ডিজিটাইজ থাকে তাহলে তো অসুবিধা নেই, ডিজিটাইজেশন না থাকলে তাহলে দেখতে হবে।
কিভাবে লাগলো সেটা কি কোনোভাবে জানা গেছে?
সেটা এখন কীভাবে বলবো, তদন্ত হবে।
ব্রিগেড কল পেয়ে আসি, কাজেই কী কারণে লেগে থাকে ওটা আমরা বলতে পারবো না। আমরা আগুনটা জেনারেলি লাগার পরেই ঢুকি, এর অনেক কারণ থাকতে পারে, সেটা তদন্ত সাপেক্ষ, ফরেন্সিক। আর বলুন,
কটা ইঞ্জিন এসছে এখন পরিস্থিতি?
আমাদের দুটো ইঞ্জিনে কাজ হচ্ছে, এখন একটা খালি হয়ে যাওয়াতে আরেকটা আমরা ব্যাকআপের জন্য রেখেছি, বড় বাউজার। হ্যাঁ, সেটা আমি বললাম না প্রথমে, ওটা আমরা বলতে পারবো না,
ওটা
না, এটা প্রাথমিক অনুমান আপনাদের কি?
সে তো তদন্ত সাপেক্ষ, সেটা আমাদের রাইট নেই, ওটা ফরেন্সিক ডিপার্টমেন্ট করবে। এখন আন্ডার কন্ট্রোল, একটু ধোয়া আছে, ঠিক আছে। আপনারা তো প্রথমে দেখেছেন, এখন কন্ডিশন দেখুন। আর
একজন তো অসুস্থ হয়েছিল আপনাদের কর্মী।
এমনি ওখানে তো
না না, আমাদের এটা ডিউটি, আমাদের কোনো ব্যাপার না, আমাদের ঠিক হয়ে যাবে।
আর ওখানে তো প্রচুর কাগজপত্র ছিল, নথিপত্র ছিল, তো সেগুলো কতটা?
হ্যাঁ, ট্রেড লাইসেন্সের একটা সেকশন শুনলাম আমি, কিন্তু আমরা যতটা চেষ্টা করেছি জল না দেওয়ার চেষ্টা করেছি, মানে ধুয়োকে ইয়ে করে করে বা ওই কাগজগুলোকে সরিয়ে বস্তা দিয়ে, কর্পোরেশনের লোকরাও হেল্প করেছে, ওরা বস্তা দিয়ে কাগজ অনেক সরিয়ে ফেলেছে সিকিউর জায়গায়।
হ্যাঁ, তো সেটাতে কি জল না দেওয়ার কারণে একটু সময়টা বেশি লাগলো বা?
হ্যাঁ, তাতে অসুবিধা নেই, কারণ আমরা তো বুঝতে পেরেছি খালি ধুয়ো আছে ওখানে, সাধারণ পাবলিক না গেলেও আমরা বিএসএফ পরে যেতে পারবো। কাজেই জলটা যত না দেওয়া যায় তত ভালো, পাবলিকের সম্পত্তি থাকে এখানে।
আগুনে কতটা ক্ষতি হয়েছে যে কাগজ?
সেটা আমি বলতে পারবো না, এটা ট্রেড লাইসেন্স সেকশন বলবে, ওরা মানে পরে ইয়ে করে তদন্ত করে। ঠিক আছে, thank you.
Sir, আপনার নাম?
আমি Bhaskar Nag, O C, Siliguri fire station.
Thanks.